এখন মমতা ব্যানার্জি মরার আগে হরিনাম হয় না, এখন বলছে না ছত্রধর মাহাতো তৃণমূল করতো, আর তখন বলেছিল জনসাধারণের কমিটি। আমরা তখন বলেছিলাম, আমার মনে আছে, এই জনসাধারণের কমিটির নামে আসলে আরএসএস, তৃণমূল আর মাওবাদী ওদের জয়েন্ট মিলিশিয়া ছিল, যাতে লাল ঝান্ডাকে শেষ করা যায়। এই সৌগত রায় বলেছিল পিঠে পোস্টার লাগিয়ে ঘুরতে হবে, আমি সিপিএম করি না। আর এখন তৃণমূলকে এবার খোদাই করে লিখতে হবে মেরা পার্টি চোর হ্যায়, আর তাহলে লোকে পিটিয়ে মেরে ফেলবে।
বাংলায় আমরা বিয়াল্লিশটা আসনে সমঝোতা করে বাম এবং কংগ্রেস লড়ছি, বর্তমানও তাই, ভবিষ্যতও তাই। আমরা বারবার বলেছি বাংলার ভবিষ্যৎ কি হবে এটা যেমন মোদি ঠিক করবে না, সেরকম খাড়গেও ঠিক করবে না, জয়রাম রমেশও ঠিক করবে না, বামফ্রন্ট এবং কংগ্রেস মিলে করবে। এখানে আসন সমঝোতা হয়েছে প্রদেশ কংগ্রেস এবং বামফ্রন্ট মিলে। এখানে অধীর আর সেলিম সেলিম জুটি করছে। মমতা ব্যানার্জি এখন যখন হারছে, যখন দেখছে সংখ্যালঘু ভোট, তপশিলি জাতির ভোট, আদিবাসী ভোট তৃণমূল থেকে সরছে, বিজেপি থেকে ফিরে আসছে বামেদের দিকে, তখন দাঁড়িয়ে এখন দিল্লিতে গিয়ে হাতে পায়ে ধরেছে। মমতা ব্যানার্জি একবেলা আরএসএসকে যোগাযোগ করেন, অন্য বেলায় সোনিয়া গান্ধীকে যোগাযোগ করেন। আমরা জানি না,
অনেক জায়গায় তো আপনাদের কর্মীদের উপর হামলা হচ্ছে, সেই জায়গায় আপনারা তো সরব হচ্ছেন। আগামীকাল ভোট, সেক্ষেত্রে কি থাকবে?
হামলা করলে জবাব হবে। দু হাজার চব্বিশ এটা দু হাজার চোদ্দ নয়, তোমরা দেখেছো নিশ্চয়ই। কেউ পার পাবে না, সব ইয়াদ রাখা জায়গা। আগেও যারা হামলা করেছে, এখন যদি ডানা ঝাপটায় তারাও পার পাবে, পরিষ্কার কথা।
ঝাড়গ্রামে আপনাদের প্রার্থী সোনামণি টুডু কতটা টক্কর দেবেন বিরোধীদের সাথে?
রক্ত দিচ্ছে, আচ্ছা, সোনা আর পেতল তার মধ্যে তফাৎ তো থাকবেই, থাকবে না? তুমি সব এক দরে বলছো।